অবশেষে অনেকদিন পর iOS 26 এর Beta 3 আপডেটটি চলে এসেছে। যখন বেটা 1 আপডেটের পরে বেটা 2 আপডেট এসেছিল, আমাদের ফোনে আমরা বেশ কয়েকটা চেঞ্জেস দেখতে পেয়েছিলাম। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব iOS 26 Beta 3 আপডেটে নতুন কি কি ফিচার অ্যাড করা হয়েছে, নতুন কি চেঞ্জেস আনা হয়েছে এবং আপডেটটি করার পরে আমাদের ফোনে ব্যাটারি হেলথ ড্রপ করেছে কিনা এবং ব্যাটারি ড্রেন ইস্যু আগে থেকে বেড়েছে কিনা। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। iOS 26 এর Beta 3 আপডেটটি করার পরে আমাদের ফোনে তেমন কোনো ফিচার অ্যাড হয়নি এবং আপডেটটি করার পরে আমাদের ফোনে তেমন কোনো চেঞ্জেসও আনা হয়নি, শুধুমাত্র আমাদের ফোনে পারফরমেন্সে কিছুটা চেঞ্জেস আনা হয়েছে। বিগত দুইটা আপডেট দেওয়ার পরে আমাদের ফোনে অনেক রকমের সমস্যা দেখা দিচ্ছিল, আমাদের ফোনে অনেক বেশি হিটিং ইস্যু হচ্ছিল এবং আমাদের ফোনটা অনেক বেশি ল্যাগ করছিল, যেটা বেটা আপডেটের জন্য একেবারেই নর্মাল একটা ব্যাপার, কারণ এই আপডেটগুলো দিলে এমনিতেই আমাদের ফোনটা অনেক বেশি হ্যাং করে এবং হিটিং ইস্যু অনেকখানি বেড়ে যায়। কিন্তু এই বেটা 3 আপডেটটি দেওয়ার পরে আমাদের ফোনে হিটিং ইস্যু অনেকটাই কমে গিয়েছে এবং ল্যাগিং ইস্যু অনেকখানি কমে গিয়েছে। একেবারে কমে গিয়েছে এমনটা বলতে পারবো না, কারণ এখন পর্যন্ত আমাদের ফোনে অনেক রকমের সমস্যা দেখা দিচ্ছে। আর এই আপডেটটি করার পর আমাদের ফোনে সবথেকে বড় যে চেঞ্জেসটা আমি দেখতে পেয়েছি সেটা হচ্ছে আমাদের ফোনে নতুন ওয়ালপেপার অ্যাড করা হয়েছে। iOS 26 এ যে অফিসিয়াল ওয়ালপেপারটা ছিল সেইটা আমাদের ফোনে অ্যাড করা হয়েছে। ওয়ালপেপারটি দেখতে আমার কাছে খুব বেশি প্রিমিয়াম এবং প্রিটি লেগেছে এবং আশা করছি আপনাদেরও খুব বেশি ভালো লাগবে। আর যদি কথা বলি আপডেটটি করার পরে আমাদের ফোনে কোন রকম ব্যাটারি ইস্যু হচ্ছে কিনা, এমনিতেই নর্মাল বেটা আপডেটগুলো দেওয়ার পর আমি বলি যে আমাদের ফোনে ব্যাটারি ইস্যু হচ্ছে কিনা সেটা আমি বুঝতে পারছি না, কিন্তু এই আপডেটটি দেওয়ার পরে আমি বুঝতে পারছি আমাদের ফোনে কিছুটা ব্যাটারি ইস্যু আগে থেকে বেড়ে গিয়েছে। হয়তোবা iOS 26 এ স্টেবল ভার্সন আস্তে আস্তে এই প্রবলেমটা নাও থাকতে পারে, কিন্তু বর্তমানে আমাদের ফোনে কিছুটা হলেও ব্যাটারি ইস্যু আমি দেখতে পাচ্ছি এবং আপডেটটি করার পরে আমাদের ফোনে কোন রকম ব্যাটারি ড্রপ করে নেই এবং আপনাদেরও ড্রপ করার চান্স একেবারেই কম। আর যদি কথা বলি আপডেটটি দিলে আমাদের ফোনে কোন রকম গ্রিন লাইন ইস্যু অথবা গ্রিন স্ক্রিন ইস্যু হতে পারে কিনা, যেহেতু এটা একটা বেটা আপডেট, তো আপডেটটি দেওয়ার পরে আমাদের ফোনে অনেক রকম প্রবলেম হতে পারে। ওর মধ্যে অন্যতম হচ্ছে গ্রিন লাইন ইস্যু অথবা গ্রিন স্ক্রিন ইস্যু। তো আমি রেকমেন্ড করব আপনারা কখনোই এই বেটা আপডেটগুলোকে আপনাদের ফোনে করবেন না, এর মাধ্যমে আপনাদের ফোনে অনেক রকম সমস্যা হতে পারে। এর বাইরে যদি আপনাদের কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।